নমস্কার, আমি নতুন পালক ফেসবুক পেজ থেকে লক্ষণ বলছি। সকলকে শুভ বিকাল জানাই। আপনারা দেখুন এই বেলারি শ্মশান মায়ের রাস্তা, আর ওই পাশটা সায়র, আর একটা সুন্দর বেগুন ক্ষেতের সামনে এসে এলাম। কৃষক কত সুন্দর বেগুন গাছ লাগিয়েছে দেখুন। আর এখানে রাস্তার ধারে মহাঔষধি পুষ্পমঞ্জুরিতে পরিপূর্ণ হয়ে রয়েছে তুলসী গাছ, খুব সুন্দর। এই তুলসী গাছ দিয়ে নারায়ণের পূজাও হয়, রাধারানী এবং শ্রীকৃষ্ণের সেবা হয়। আর এই যে আপনার বেড়া দেওয়া রয়েছে, সুন্দর একটি বেগুন ক্ষেত, কত সুন্দর বেগুন ক্ষেত, সুন্দর সুন্দর বেগুন ধরে আছে, কত সুন্দর ফলেছে। কৃষককে কুর্নিশ জানাই, এই ধরনের উদ্যোগ খুবই ভালো। ওনারা বাড়িতেও খেতে পারবেন। আর এরকম একসঙ্গে বেগুন গাছ খুব কমই দেখা যায়, তো ভালো বেগুন গাছ দেখুন। আর আমি লক্ষণ, নতুন পালক ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে নমস্কার জানাই। শুভ বিকাল।